Indian Bengali কুজিনসে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আর আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একদম একটা ইউনিক রেসিপি, আমের মালপোয়া। প্রথমবার শুনলে তাই তো?
হ্যাঁ, আমি জানি না এর আগে কেউ আমের মালপোয়া বানিয়েছে কিনা, হয়তো আমিই ফার্স্ট বানাচ্ছি। আমি তো আজকে মাকে বললাম যে তোমার কাছ থেকে তো আমি অনেক কিছুর মালপোয়া শিখেছি, আজ তুমি আমার কাছ থেকে আমের মালপোয়া শিখে নাও। তো চলো কিভাবে আমের মালপোয়া বানাই তোমাদেরকে দেখাই। আর তার আগে অবশ্যই বলে রাখি, প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কারণ তোমরা যদি সাপোর্ট না করবে তাহলে আমি কী করে গ্রো করবো বলো? প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব তো বানতা হ্যায় না, প্লিজ করে দিও। আর এর জন্য আমি আম নিয়ে নিয়েছি, আর সেটাকে ভালো করে স্কুপ করে গ্রাইন্ড করে নেব। আর এইদিকে নিয়ে নিচ্ছি 2 কাপ বা 2 বাটি ময়দা আর 1 বাটি, মানে যতটা ময়দা নেবে তার হাফ সুজি আর অনেকটা মৌরি। তোমাদের কাছে যদি কালো জিরে থাকে তাহলে অবশ্যই কালো জিরে দিও, আমার কাছে ছিল না তাই দিইনি। হাফ চামচ মতো নুন দিলাম। আমি এখানে সন্দক নুন দিয়েছি কারণ আমি উপোস করেছিলাম তো, তাই আমি সন্দক নুন দিয়েছি, তোমরা নর্মাল নুনই দেবে। আর আমি 4 থেকে 5 চামচ মতো চিনি দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও, কিন্তু আমি যে পরিমাপটা নিয়েছি তার জন্য 4-5 চামচ চিনি যথেষ্ট ছিল। দিয়ে দেবো আমের পাল্পটা বা আমের কাতটা, আর এরপর উষ্ণ গরম দুধ দিয়ে আমি এই মিশ্রণটাকে ভালোভাবে মিক্স করে নেব। আমি হাতের সাহায্যে এরপর ফেটাবো, ভালোভাবে ফেটাতে হবে কারণ এতে আমি বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছুই অ্যাড করব না, যাতে খুব ভালোভাবে ফোলে, তার জন্য ভালোভাবে ফেটাবে। তাতে হাত ব্যবহার করো বা চামচ যেটাই ব্যবহার করো কিনা। এরপর একটুখানি দিয়ে দেবো, কারণ আমার মা ছোটো থেকেই দেখেছি একটুখানি দিয়ে পরে প্রথমে ব্রহ্মাকে দেন, তারপর নিজেদের জন্য বানান। তো আমিও সেটাই করলাম, প্রথমে একটা ব্রহ্মাকে দিলাম, এরপর নিজেদেরটা বানালাম। দেখতেই পাচ্ছ দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এইভাবেই বানাও, খাও, দুর্দান্ত হবে। যদি না খাও তাহলে অবশ্যই মিস করবে, আবার একটা বছর ওয়েট করতে হবে আমের সিজনের জন্য। সো এখন প্রচণ্ড সস্তা আম, শুধুমাত্র আমটাকে এইভাবে চুষে না খেয়ে পরে এইভাবে রেসিপি বানাতেই পারো, একদম ইউনিক, একদম ডেলিশিয়াস। সো বানাও, খাও আর সবাইকে খাওয়াও, খুব সুন্দর হবে আর সবাই অবশ্যই নাম করবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর তোমাদের কিছু বক্তব্য থাকলে অবশ্যই বলতে পারো, তো জানিও। আজকের মতো যাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.